আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Nipa's Life story থেকে বলছি। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে আমি সকাল থেকে আমার ব্লগটা শুরু করে দিয়েছি। শুক্রবারের সকালটা আমার কীরকম কাটে সেটাই তোমাদের সঙ্গে আজকে বলছি। তো দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে গিয়েছি আর ছেলে এখনও ঘুমাচ্ছে। ছেলেকে ডাকছি, সে উঠছেই না। আজকে ওর অফ ডে, ও আজকে ভালোভাবে ঘুমাবে। প্রতিদিন সকাল সাতটায় ওঠে, তো আজকে তো অনেকক্ষণই ঘুমাতে যাচ্ছে। আমি শুধু গড়ি দেখছি আর ওদেরকে ডাকছি। বেলা বেজে গিয়েছে প্রায় সাড়ে নটা, তাও উঠছে না। আমি আর শুয়ে থেকে কী করবো? আমার তো প্রতিদিনের রুটিন, সেই সাতটায় সাড়ে ছয়টায় ঘুম ভেঙে যায়। তো আমি উঠে আমার টুকিটাকি কাজগুলি করে নিচ্ছি। আগে ছেলেকে ডেকে নিলাম, এখন যে আবার মাছকে খাবারগুলি দিলাম, কোথায় কি এলোমেলো আছে দেখছি। একটু বারান্দায় যাচ্ছি। বারান্দায় দেখো একদম পানি কি অবস্থা হয়ে আছে, কারণ রাতে আবার একটু বৃষ্টি পড়েছে। আর বাহিরের আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, তাই কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকজন দেখছিলাম। কারণ বৃষ্টি ভেজা সকাল কার না ভালো লাগে বলো? আর ভেজা রাস্তাঘাট আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো টুকিটাকি জিনিসগুলি সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে সব একসঙ্গে জড়ো করেছি। তারপরে এদিকে মেজে ঘষে ধোয়ার পালা। তো ভাবলাম আগে দাঁতটা ব্রাশ করে নিই। তো ছেলে ব্রাশটা রেডি করে আমার ব্রাশটা নিয়ে নিয়েছে। এখন ব্রাশ করে হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর অন্য অন্য কাজে লেগে যাব। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, অফ ডে ছিল, সবাই আরামসে ঘুমাচ্ছে, কেবল শুধু আমি পাচ্ছি না। আমার আজকে সময় থাকা সত্ত্বেও আমি ঘুমাতে পারছি না। আজকে আবার আমার বেশি কাজ দেখা যাচ্ছে। সারা সপ্তাহে যে কাজগুলো জমে থাকে, বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ির জন্য করা যাচ্ছে না, সেগুলো আজকে আমাকে করতে হবে। আর তাই ব্রাশ করে ছেলে মেয়ের জন্য আজকে কী রান্না করব সেই ব্যবস্থা করছি। আর তোমরা সবাই খুব ভালোভাবেই জানো, তোমাদের ভাইয়া চাকরির সুবাদে আমার কাছ থেকে অনেকটাই দূরে থাকে। আমি ছেলে মেয়ের পড়াশোনার জন্য ওর কাছে থাকতে পারছি না, তাই আমি ঢাকাতে রয়ে গিয়েছি। তো আজকেও তোমার ভাইয়া আসতে পারেনি ছুটির জন্য, তো আমাদের ব্যবস্থা আমরা করে নিচ্ছি। তো এখানে মাংস ভিজিয়ে রেখে দিয়েছি আর পোলাওয়ের চাল বের করেছি। এখন হয়তো মাংস পোলাও করতে হবে, নয়তো আমার বিরিয়ানি করতে হবে। এখন ঘরের সদস্যরা যা বলবে, মানে আমার খুদের সদস্যরা যেটা বলবে সেটাই। আর এখানে এখন আমি সব কিছু পরিষ্কার করেছি। এটা আমার নিত্য দিনের মানে নিত্য দিনের রুটিন।
কারণ আমরা ঢাকা শহরে যারা থাকি তেলাপোকার উৎপাত তো আমাদের আছে। আর আমি এখানে বোতলের মধ্যে ভিম লিকুইড আর হচ্ছে পাউডারের গুঁড়ো আমি মিশিয়ে নিয়েছি, যাতে তেল চিটে ভাবটা, তেলাপোকার জীবাণুটা এগুলি না থাকে। আমি প্রতিদিন এইভাবে একটু এটা দিয়ে তারপর আমি সুন্দর করে মুছে নিই, কারণ যেহেতু এখানে আমার খাবার দাবার রাখতে হয়, জিনিসটা জীবাণু যেন কোনোভাবেই না থাকে সেই দিকে আমি খেয়াল রাখি। তো দেখো সব কিছু করে নিচ্ছি। আর শুক্রবার বলে কি আমার ছুটি আছে? আমার কিন্তু ছুটি নেই, সবার ছুটি আছে। যারা যারা চাকরি করে ওদের ছুটি আছে, যারা স্কুল করে ওদের ছুটি আছে, শুধু ছুটি নেই আমার। আমার নিত্যদিন যেরকম যাচ্ছে আজও ঠিক ওরকমই যাচ্ছে, কোনো পরিবর্তন নেই। বরঞ্চ শুক্রবার আমার আরও কাজের প্রেশারটা বেশি থাকে। যাই হোক, সব কিছু ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রায় আমার ধোয়া পালার কাজ শেষ। এখন অফ ক্যামেরায় বাইরে চলে গিয়েছি নাস্তা নিয়ে আসার জন্য। ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে নাস্তা খেয়ে নিচ্ছে। আর আমার চা এখনও চুলায়, হয়ে গেলে তারপর আমি খেতে বসবো।